আমাদের ভূমি মন্ত্রণালয় 2021 সালের 29শে জুলাই একটি পরিপত্র জারি করে স্পষ্ট করে বলেছেন, ভূমি জরিপের পরে চূড়ান্তভাবে মুদ্রিত এবং প্রকাশিত খতিয়ানের করণিক ভুল অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেক, প্রতারণামূলক লিখন এবং যথার্থ ভুল মাঠ পর্যায়ে সংশোধন তথা রেকর্ড সংশোধন করতে এখন থেকে এসিল্যান্ডরাই পাবে। এসিল্যান্ডটাকে সহকারী কমিশনার ভূমি প্রতি উপজেলায় একজন করে আছেন। ভূমি জরিপের পর চূড়ান্তভাবে মুদ্রিত এবং প্রকাশিত খতিয়ানের করণিক ভুল, প্রতারণামূলক লিখন এবং যথার্থ ভুলের বিভিন্ন সম্ভাব্য ধরন বর্ণনা করা হয়েছে এই পরিপত্রে। এসব ভুল সংশোধনের পদ্ধতিও বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এছাড়া পরিপত্রের রেকর্ড সংশোধনের জন্য আবেদনের প্রক্রিয়ার ব্যাপারে বলা হয়েছে যে সংশ্লিষ্ট আবেদনের সঙ্গে আবেদনকারীকে আবেদনের জন্য নির্ধারিত পরিমাণ কোর্ট ফি মাত্র সংযুক্ত করতে হবে। অনলাইনে আবেদন গ্রহণ করার সিস্টেম চালু হওয়ার কথাও পরিপত্রে কিন্তু উল্লেখ করা হয়েছে। আবেদনের পরে আবেদনটি একটি মিসকেস হিসেবে এন্ট্রি হবে। সংশ্লিষ্ট মিসকেসের রেকর্ড সংশোধন।